চল রাস্তায় সাজে ট্রাম লাইন, আর কবিতায় শুয়ে কাপ প্লেট, আহা উত্তাপ কত সুন্দর। তুই থার্মোমিটারে মাপলে হিয়া টুপটাপ জিয়া নস্টাল, মিঠে কুয়াশায় ভেজা আস্তিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতিস। ট্রাম নিয়ে বাঙালির আবেগ বরাবরই। বাংলা গল্প উপন্যাসে বারবার তার উপস্থিতি টের পেয়েছে বাঙালি। ট্রাম মানেই বাঙালির আবেগ, ট্রাম মানেই বাঙালির নস্টালজিয়া। বাঙালি যা নিয়ে গল্প করতে পারে তার মধ্যে অন্যতম ট্রাম। সারা পৃথিবীতে এখন মোট তিনশোটি শহরে ট্রাম চলাচল করে, তার মধ্যে অন্যতম কলকাতা। The city of joy কলকাতার অন্যতম মুখ্য আকর্ষণ হল ট্রাম, যার টানে দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে ছুটে আসেন। সারা দেশের মধ্যে একমাত্র কলকাতা শহরেই ট্রাম চলে। একটা সময় কলকাতার প্রধান বাহন ছিল ট্রাম। ষাটের দশকে ট্রামের ভাড়া বাড়ানোর প্রতিবাদে উত্তাল হয়েছিল কলকাতা, কিন্তু সময় বদলানোর সঙ্গে সঙ্গে সেই ট্রামই হয়ে উঠেছে এখন শহরের বোঝা। ট্রামের জন্য বাড়ছে যানজট, গাড়ির গতি মন্থর হয়ে আসছে। তাই শহরের গতি বাড়াতে ট্রাম তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পরিবহন দপ্তর। তাই ট্রামের বিদায় এখন কার্যত সময়ের অপেক্ষা। গত সোমবার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, ঐতিহ্য হিসেবে পর্যটকদের জন্য ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত মাত্র দুই কিলোমিটার পথে ট্রাম চালানো হবে, বাকি সমস্ত ট্রাম রুট তুলে দেওয়া হবে। খবরটা শোনার পর থেকেই অনেকের মন খারাপ। এর প্রতিবাদে আন্দোলনে নামছেন ট্রাম প্রেমীরা। তাদের দাবি, ট্রাম কলকাতা শহরের গর্ব। দেশ বিদেশ থেকে বহু পর্যটক ট্রাম দেখতে কলকাতায় আসেন, তাই ট্রাম বন্ধ করা চলবে না। ঐতিহ্য ধরে রাখতে ট্রামের পুনরুজ্জীবনের পক্ষে মত দিয়েছেন তারা। ইতিহাস বলছে, কলকাতায় আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি প্রথম ঘোড়ায় টানা ট্রাম চালু হয়। শিয়ালদহ থেকে আর্মেনিয়া ঘাট পর্যন্ত ওই ট্রাম চলাচল করত। পরে কলকাতা ট্রামওয়েজ কোম্পানি লিমিটেড গঠন করা হয়। এই কোম্পানির রেজিস্ট্রেশন ছিল লন্ডনে। পরে উনিশশো দুই সালে কলকাতায় প্রথমবার চালু হয় বৈদ্যুতিক ট্রাম। রেকর্ড বলছে, দু হাজার পনেরো সাল পর্যন্ত কলকাতায় মোট পঁচিশটি রুটে ট্রাম চলাচল করত। সেটা কমতে কমতে এখন দুয়ে এসে ঠেকেছে। এখন শুধুমাত্র ধর্মতলা থেকে বালিগঞ্জ এবং ধর্মতলা থেকে শ্যামবাজার রুটে ট্রাম চলাচল করে। ভবিষ্যতে আর হয়তো সেটাও থাকবে না। ফলে কলকাতা থেকে চিরতরে বিদায় নেবে ট্রাম। এই ধরনের খবর আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি করে শেয়ার করুন।